পিছনের এই লাইটগুলো কিন্তু একবারে অরিজিনাল লাইট এবং কালার অরিজিনাল কুশন আছে দুইটা, মানে গাড়িতে কোনো কাজ নেই।
প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি
আজকে বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি নিয়ে এসেছি, Toyota Allion 2008 model এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে, 27 সিরিয়াল। এই গাড়িটা আপনারা সামনে অরিজিনাল গ্লাস পাবেন, অরিজিনাল ইঞ্জিন পাবেন, তেলের গাড়ি পাবেন, ফার্স্ট পার্টি পাবেন, স্মার্ট কার্ড পাবেন, মানে ফ্রেশ, সুপার ফ্রেশ এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একটুও পাবেন না ভাইয়া। গাড়ির সামনের কথা যদি বলি, এই লাইট দুটা লাইটই অরিজিনাল এবং কালারটা কিন্তু অরিজিনাল, বাংলাদেশে কালার করা হয়নি, টাচ আপ হয়নি এখনও। অ্যালোরিংটা বেস্ট একটা অ্যালোরিং, দামি অ্যালোরিং। এবং এই চারটা চাকা ভাইয়া, এই একটা এই একটা চারটা চাকাই কিন্তু একবারে নূতন এবং ইয়োকোহামার চাকা।
নতুন? আচ্ছা, এটা কি যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
হ্যাঁ, একবারে যেভাবে আছে এইভাবে আমি রিভিউ দিলাম। আমি একটা কথা বলবো, এই গাড়িটা যদি আপনারা কেউ আইসা স্টার্ট করেন, যদি কেউ স্টার্ট করেন সাউন্ড পাবেন না, বুঝতে পারবেন না যে গাড়ি স্টার্ট আছে কি না। পিছনের এই লাইটগুলো কিন্তু একবারে অরিজিনাল লাইট এবং কালার অরিজিনাল কুশন আছে দুইটা, মানে গাড়িতে কোনো কাজ নেই। এক বছর আমাদের শোরুম থেকে তো আমরা ফ্রি সার্ভিস দেই। দেখেন হিউজ পরিমাণে স্পেস, হ্যাঁ হিউজ পরিমাণে স্পেস, স্পেয়ার চাকা আছে এবং গাড়িটা কিন্তু মাইলেজও কম, মাত্র 59,000 মাইলেজ।
জি,
এই সিট কাভারটা আমি, সিট যে কাভারটা আছে কাভারটা আমি পরে লাগাইছি ভাইয়া।
আচ্ছা, ওকে,
একটা জিনিস আমি দেখাই দিই, দেখেন এই যে টয়োটা গ্লাস এবং এখানে দেখেন এই যে র্যাক র্যাক টাইপের আছে, এটা কিন্তু প্রত্যেকটা গাড়িতে পাবেন না। এবং সামনে দেখেন ওই যে হিট প্রুফ আছে, হ্যাঁ একবারে অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস, এবং এটা হচ্ছে নিউ শেপ বাইক।
হ্যাঁ এটা নিউ শেপ, 8-এর নিউ শেপ, 7 থেকে নিউ শেপ আসছে ভাইয়া, এটা 8-এর গাড়ি।
জি জি, ওকে,
ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন, সাউন্ড আবারও বলি অনেক স্মুথ, গাড়িটা দারুণ একটা কন্ডিশনের গাড়ি ভাইয়া, না কোনো হিটিং হিস্ট্রি নাই, হিস্ট্রি নেই, কোনো হিস্ট্রি নেই।
কোনো হিটিং ইস্যু নেই।
হ্যাঁ গাড়ি কন্ডিশন সুপার সুপার ফ্রেশ।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া আমি আবার মডেল বলে দিই, 2008 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রাইস পর 19,90,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ আসে, আসেন আমার গাড়িটা দেখেন। আশা করি যদি কেউ এলিয়ন গাড়ি নিতে চান আপনাদের পছন্দ হবে এবং আপনারা নিয়েই বাড়িতে যাবেন, এই কন্ডিশনে গাড়ি আছে।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।